দে তোর, ওই দেখ, তোর আব্বা দেখ এটি নামবে। হ্যাঁ? নামবে না দিস? হ্যাঁ?
কাজ নাই মা, সবাই গান, সবাই গান।
নাই, নাই, কাজ নাই, কোনো নাই।
চড়াই, চড়াই, তুই চড়াই।
স্যান্ডেল। স্যান্ডেল ঠাঙত দিবে।
এই যে নামবে কিন্তু এটি। হ্যাঁ।
তোর খাতে মজা নিয়ে শুধু মজা।
স্যান্ডেল ঠাঙত দিয়ে নামো, হ্যাঁ?
স্যান্ডেল ঠাঙত দে।
স্যান্ডেল ঠাঙত। বিসমিল্লাহ।
ঠ্যাং দিস।
হ্যাঁ? বেটা, ভিডিও চালু করছিস?
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ।
দে, তোর ভিডিও চালু না হয় মানে।
মানুষ কেমন কেমন ভিডিওটাই বেশি।
আর আসলে এটা ধরিস।
চড়াই করছে।
কো স্যান্ডেল গিলা কই দিছেন?
স্যান্ডেল পাঁচত দিবে।
পাঁচত দিবে।
নামার সাথে স্যান্ডেল।
স্যান্ডেল দুটি দাও।
ভিডিওটা কয়েক আপা, স্যান্ডেল নিবো।
না।
কুটি এলো চড়াই।
এই এদি চড়াই, এই এদি। এই বোতলটার মাথা দিয়ে চড়াই, ওই বোতল দিয়ে, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বালতির ঠ্যাং দিলে ভালো হবে, হ্যাঁ।
আমা, আল্লাহ, বালতি দিছিল।
মাছ কয়টা
দেখছি।
হ্যাঁ।
কোনো পানি নেই, কাদো করে।
হ্যাঁ, তুই পাছাও তো।
সর তো।
তুই ওদি যা, তুই যা, তুই মার ওদি যা।
মুই বিন গেল বালে চড়াই।
মাথায় ঢোকা যায় না।
করে?
চড়াই কত ধীরে শুনেছি গো।
ইয়া।
বান্ধে ঘটি, বান্ধে।
ঠ্যাং দুটো বান্ধা খালি হয়। আর দড়ি বান্ধি দে, এই দড়িটা বান্ধি দে।
এখান দড়ি ছাড়ি দে।
এই দড়ি বান্ধি দে। হ্যাঁ। না তো আসলে চড়বির বেলা চড়ছে।
দড়ি কিন্তু ছাড়ি দিলেন, দড়ি তুলবি যদি। ওটা দড়ি বান্ধ আছে।
ভিডিও করে মন ছাড়ি।
নামছে, নামছে।
কি করবো?
টানো, টানো।
নামছে।
টান, টান।
বাবা, এটা দড়ি নরম না।
ও, নামে। দে, ওটা শক্ত করে ধরিস।
এটা শক্ত করে।
সাত দাও, সাত দাও। বেটা, সাত দে। সাত দে, সাত দে।
না, কানবে না, কুটু নাচে।
কান্দু না, উঠতে দিচ্ছে না।
হুম।
কান্দু না, কি করতে কান্দে, উঠতে লাগছে।
মাঝে মাঝে।
গাইস, ফাইনালি এই মুরগিটা কুয়ার থেকে তুললাম। তো আমার মেহনত যদি ঠিক লাগে ভিডিওটা শেয়ার করবেন। বহুত মেহনত করলাম একটা জান বাঁচানোর জন্য।